Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে চব্বিশ তারিখ শনিবার, আর এখন বাজে সাড়ে বারোটা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আমি স্নান টান করে একদম নতুন জামা পরে রেডি হয়ে গেছি। এই কুর্তিটা এর আগের সপ্তাহে রবিবারে শপিং মলে গেছিলাম, সেইখান থেকে নেওয়া। তো এই কুর্তিটাই বোধহয় প্রথম আমি দোকান থেকে নিয়ে এসে সেলাই না করে পরেছি। আর মোটামুটি ফিটিংস হচ্ছে, শুধু এই সাইডটা একটু ঢেলা হচ্ছে, বাট ঠিক আছে, গরমের জন্য পারফেক্ট। তো আমি রেডি হয়ে যাচ্ছি কোথায় সেটাই তোমাদের বলা হয়নি। আমি যাচ্ছি বাড়ি। আজকে তো চব্বিশ তারিখ, কালকে হচ্ছে পঁচিশ তারিখ। তো পঁচিশ তারিখে আমার একটা ব্রাইডালের কাজ নেওয়া আছে, তো সেই কারণেই যাওয়া। আর আজকে আমি বাসে করে যাব। এমনিতে ট্রেনের টিকিট কাটা হয়নি, তার উপরে এই রোদে গরমে পুরো সেদ্ধ হয়ে যাব আমি। তাই ভাবলাম এখান থেকে যেহেতু বাস যায়, মানে এখান থেকে যায় না, বাসটা আসবে দীঘা থেকে, এই রাস্তা দিয়ে যাই, সেই কারণে যাওয়ার সময় আমি বাসে উঠে যাব, একদম আমাকে ডোমকলে নামিয়ে দেবে। তো আমার কাছে ব্যাপারটা ইজি না, কারণ ট্রেনে গেলে দু তিনটে গাড়ি আমাকে চেঞ্জ করতে হয়, তো বাসে আমার সুবিধা। হ্যাঁ, সময় একটু বেশি লাগে, বাট ঠিক আছে, ওই হাঁটা চলা গাড়ি চেঞ্জ করা তো করতে হয় না। তো বেরোবো আমি একটা নাগাদ, কারণ দুটোর দিকে বাস আছে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা।
আর হ্যাঁ, তোমাদের একটা জিনিস দেখানো হয়নি, এই যে জামরুল দেখতে পাচ্ছ কত বড় বড় আর কি সুন্দর হয়েছে দেখতে। এই জামরুলগুলো আমাদের গাছের। আর এই জামরুল গাছটা কে লাগিয়েছে জানো? আমার জা। তো ব্যাগের মধ্যে তেমন কিছু নিইনি, শুধু একটাই জামা নিয়েছি। আর হ্যাঁ, এইটা তো আমি ক্যারি করি এখন, এটা আমার দরকার। আর দীপ্তর এই ট্রেকিংয়ের প্যান্টটা নিয়ে যাচ্ছি, এই প্যান্টটা একটু বড় হচ্ছে, তো এটা কাটাতে হবে, তো বাবাকে দিয়ে প্যান্টটা একটু কাটিয়ে নেব।
এইমাত্র বাসের কন্ডাক্টর আমাকে ফোন করে বলল যে তুমি আধা ঘন্টা লেট করে বেরিও। আমাকে টাইম দিয়েছিল দুটোর সময়, তো বললো আধা ঘন্টা লেট করো, একটু বাস লেট আছে। কি সুবিধা বলো, দেরি হলে আমাকে বলে দিচ্ছে। এরকম জানাশোনা থাকলে সুবিধা হয় আর কি। এখন বাজে দুটো বাজতে পাঁচ বাকি, বেরিয়ে যাই, কারণ বাইরে প্রচুর মেঘ উঠেছে, পুরো কালো হয়ে গেছে। বলো, পুরো অন্ধকার। চলো লাগিয়ে দাও, বাবা আসছি। বৃষ্টি পড়ছে আবার গো?
কই
পড়ছে তো বৃষ্টি, ছাতা লাগবে তো।
ছাতা নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, নাহলে ভিজে যাবো। মা আসছি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, লাইন পেরোবো সাবধানে।
হ্যাঁ, তো সাবধানে যাও, লাইন পেরোবে সাবধানে।
মা আচ্ছা, ফোন করে দেবো।
বাসে উঠে একটা ফোন করবে।
মা যখনই শোনে যে আমি ট্রেন লাইন পার করে যাব তখনই ভয় পায়, তখন বলে যে না, ট্রেন লাইন পার করে যেতে হবে না, তুমি দরকার হলে ওভারব্রিজ দিয়ে যাও। এবার ওভারব্রিজ পার, এবার ওভারব্রিজ পার, এবার ওভারব্রিজ, এবার ওভারব্রিজ কতবার বেঁধে যাচ্ছে। আচ্ছা, ওভারব্রিজ পার করে যেতে হলে অনেকটা রাস্তা হাঁটতে হবে, কিন্তু ট্রেন লাইনের ওপর দিয়ে গেলে তো খুব ইজিলি, মানে এক মিনিটের মধ্যে চলে যাবো। খুব একটা বেশি অসুবিধা হয় না। আগে খুব ভয় পেতাম, এখন আর ভয় লাগে না।
উলুবেড়িয়া থেকে বাস ধরার জন্য আমাকে বাড়ি থেকে বেরিয়ে প্রথমে চার মিনিট হাঁটতে হয়, তারপর ট্রেন লাইন পার করে যদি হেঁটে যায়, হাঁটার রাস্তা হলে ওই পাঁচ সাত মিনিটই হবে, না হলে টোটোতে গেলে দু মিনিট লাগে, খুব একটা বেশি সময় লাগে না। তো ট্রেন লাইন পার করার আগে আমি এখন হেঁটেই যাচ্ছি। ট্রেন লাইন পার করার পর আমার যদি মনে হয় যে আমি হেঁটে যাব, হেঁটে যাওয়া যেতেই পারে, কারণ খুব একটা বেশি রাস্তা না, যেতে হয়তো পাঁচ সাত মিনিট লাগবে, টোটোতে দু তিন মিনিট লাগে, খুব একটা বেশি সময় লাগে না। কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে ঝিপঝিপ করে, তো ভাবলাম যে হেঁটে যাচ্ছি না, একটা টোটোই করে নিই।
নিমদিঘি যাবে কোন টোটো? আপনি প্যাসেঞ্জার হলে যাবেন? কত ভাড়া? আচ্ছা চলো, টোটো পেয়ে গেছি।
টোটোতে করে নিমদিঘিতে পৌঁছতে আমার আড়াই থেকে তিন মিনিট মতো লেগেছে। বললাম না খুব একটা বেশি দূরে না। তো ওখানে পৌঁছানোর কিছুক্ষণ পরেই এবার ঝমঝম করে বৃষ্টি শুরু হলো। এবার প্রায় আমি ওখানে আধা ঘন্টার ওপরেই দাঁড়িয়েছিলাম। তারপর তো আমার টেনশন শুরু হয়ে গেছে যে বাস আদৌ পাবো তো, বাস কি আমাকে রেখে চলে গেল, মানে এরকম চিন্তা ভাবনা মাথায় আসছিলো। আর আমি বারবার দেখছিলাম যে বাস আসছে কি না আসছে কি না। তো ফাইনালি প্রায় আধা ঘন্টা কি চল্লিশ মিনিট পর বাস এসেছে।
চলো, আমার বাস চলে এসছে, উঠে যাবো এবার। কোথায়? কে দেরি করে? বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে।
তো বাসে ওঠার পর প্রায় দশ পনেরো মিনিট আমি দাঁড়িয়েছিলাম, মানে কোনো সিট খালি ছিল না। অ্যাকচুয়ালি এই বাসটা তো আসছে দীঘা থেকে, তো দীঘা থেকে যখন বাস ছাড়ে তখন ফুল করে নিয়ে আসে। তো দশ পনেরো মিনিট পর অবশ্য আমি বসার জায়গা পেয়েছিলাম। আর তখন তোমাদের বললাম না যে আমার এটা ভেবে ভয় লাগছিল বাস কি চলে গেছে নাকি। অ্যাকচুয়ালি আমি উলুবেড়িয়া থেকে যতবার আমি গেছি ডোমকল, ট্রেনে করে গেছি, নাহলে দীপ্তর সাথে বাইকে করে গেছি, বাসে করে এই প্রথম যাওয়া। তো ওই কারণে আমার একটু ভয় ভয় করছিল। তবে আর যাই হোক, যে বাসটাতে করে আজকে আমি জার্নি করছি, এই বাসে করে তো নেক্সট টাইম আমি উলুবেড়িয়া থেকে ডোমকল কখনোই যাব না, কারণ বাসটা অত্যন্ত লেট করে, তার উপরে আবার আস্তে আস্তে চলে, মানে কি বলবো অসহ্য লেগে গেছিলো। আজকে আমার বাড়ি আসতে দশ ঘন্টা, মানে ন ঘন্টা কি দশ ঘন্টা মতো সময় লেগেছে, মানে বুঝতে পারছো এতটা সময় লেগেছে। তো
আমার বাড়ি পৌঁছতে এখনো প্রায় ঘন্টা চার পাঁচেক। এটা আমার ভাবলেই কেমন লাগছে, কারণ এতক্ষণ বাসের মধ্যে বসে থাকা না একটু ইরিটেটিং বলতে কোমর পিঠ তো ধরেই যায়, তার উপরে ওর মধ্যে একটা জায়গায় একভাবে বসে থাকা। এবার আমার মেন চিন্তা হচ্ছে এই বাসটা, আমি যে বাসটাতে আছি এই বাসটা আমার ডোমকল পর্যন্ত যাবে না, জলং জলঙ্গি পর্যন্ত যাবে। এবার ওখান থেকে আমাকে গাড়ি চেঞ্জ করতে হবে। এবার আমি ভাবছি এত এমনিতে তো রাত্রি হয়ে যাবে ওখানে পৌঁছতে, এবার ভাবছি যে অত রাত্রিবেলায় আমি কি করে অন্য গাড়ি পাবো, মানে ডোমকলে কি করে পৌঁছবো, এটাই হচ্ছে চিন্তার বিষয়। বাট দেখি জলঙ্গি পর্যন্ত আগে যাই, দেন ভাবা যাবে, বা কাউকে ডাকতে হবে।
এখন বাজে রাত্রি এগারোটা, এই মাত্র মানে কিছুক্ষণ আগে করিমপুরে এসে পৌঁছলাম। এই বাস এত পরিমাণে লেট করে যে বলার না। জলঙ্গি থেকে আমার বাড়ি প্রায় ঘন্টা দেড়েক।
বাবা অলরেডি জলঙ্গিতে চলে এসেছে, কিছুক্ষণ আগে ফোন করেছিল। তো এখনো আমার জলঙ্গি পৌঁছতে লাগবে এক ঘন্টা, তারপর জলঙ্গি থেকে আমার বাড়ি পৌঁছতে লাগবে এক দেড় ঘন্টা, মানে সাড়ে বারোটা পৌনে একটা বেজে যাবে বাড়িতে। এবার আমার টেনশন হচ্ছে আমি অত রাত্রিবেলায় বাড়ি যাবো, তারপর ঘুমোতে দুটো বাজবে, আমি ঘুমোবো কখন, ঘুম থেকে উঠবো কখন, তারপরে সকালবেলায় আটটার দিকে আমার কাজ আছে, মানে বাড়ি থেকে সাতটায় বেরোতে হবে। খুব চাপাচাপি হয়ে গেল, এত কষ্ট করে কাজ করা মুশকিল। বাট কাজটাও আমি কখনো ছাড়তে চাই না, কারণ কাজটা আমার বেশ, ওটা একটা ভালো লাগার জায়গা। সো কিছু করার নেই। বারোটা চার বাজে, এইমাত্র ডোমকলে এসে পৌঁছলাম।
জলঙ্গি থেকে তো বাবার সাথে এসেছি, বাট বাবা আমার স্কুটি রেখে গেছিলো। বাবা যাওয়ার সময় গেছিলো বাসে, আর আসার সময় বাবার একটা বন্ধুর স্কুটি নিয়ে মানে আমরা দুজনে মিলে এসেছি। এবার ওই স্কুটিটা আছে বাবার কাছে, আর আমার স্কুটিটা বাবা পেট্রোল পাম্পে রেখে গেছিলো, তো এটা এখন নিয়ে আমি যাব বাড়ি। বাবা আমার স্কুটিটা জলঙ্গিতে নিয়ে যায়নি, কারণ ডোমকল থেকে জলঙ্গি অনেকটাই রাস্তা, আর বাবা একটু ভয় পায়, মানে রাত্রিবেলায় তার উপরে আবার, তো বললো যে আমি সেই কারণে স্কুটি নিয়ে আসিনি।
চলো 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 চলো, হ্যালো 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 হ্যালো, দাঁড়াও সরিয়ে রাখি খাবারটা। এখন বাজে পৌনে একটা, এইমাত্র বাড়ি এসে ফ্রেশ হয়ে জাস্ট লিওমণিকে নিয়ে আসলাম। কতদিন পর লিওমণিকে দেখছি। উই এমনিতে কোলে আসতে চায় না, আমি ঘরে আসার পর পর দেখছি আমার সাথে সাথে এসে ওই ওখানে একটা চেয়ার ছিল, চেয়ারের তলে গিয়ে বসে আছে। কিরে কিছু বল, ছুনটু যাও। তো আমি এখন খাবার নিয়ে আসলাম, রুটি আর তড়কা। তো করিমপুর থেকে খাবারটা নিয়েছিলাম। মা জিজ্ঞেস করেছিল আমাকে, মাকে বলেছিলাম না কৃষ্ণনগরে বাস থামবে, আমি কৃষ্ণনগরে খেয়ে নেবো। তো আজকে আর কৃষ্ণনগরে বাস থামেনি, সেই কারণে খাওয়া হয়নি। হ্যাঁ বড্ড লেট করেছে, আর ভাল লাগে না, আমি এই বাসে আর আসবো না। আর আমি যে নাইট ড্রেসটা পরে আছি দেখতে পাচ্ছ, এটা তো কিছুদিন আগে ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, বেশ ভালো, ভীষণ কমফোর্টেবল। লিও কোথায় শুয়ে আছে দেখবে, এই যে আমার কাছে করে, এই যে ওই ওকে নামিয়ে দিলাম। অন্যান্য সময় কি করে দৌড়ে পালিয়ে যায় ঘর থেকে, বাট নামানোর সাথে সাথে ওখানে গিয়ে বসে।
তো এই মাত্র খাওয়া শেষ হলো। তো অনেকদিন থেকে তোমরা বলছিলে যে প্রিয়াঙ্কা তুমি তোমার স্কিন কেয়ার রুটিনটা শেয়ার করো, তো ভাবলাম যে চলো আজকে স্কিন কেয়ার রুটিনটা যখন করবোই তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। বাট প্রথমেই বলি, আমার স্কিনে যদি কোনো প্রবলেম হয় আমি ডাক্তার দেখাই, ডাক্তার দেখিয়ে আমি আমার স্কিনের ট্রিটমেন্ট আপাতত করছি। তো সেই অনুযায়ী স্কিনটা আমার বেশ ভালোই আছে। তো ডাক্তার আমাকে যেগুলো দিয়েছে, যেগুলো আমি ইউজ করি সেগুলোই তোমাদের দেখাচ্ছি। তো আমাকে একটা ফেস ওয়াশ দিয়েছে, ফেস ওয়াশটা আমি করে এসেছি, ওটা কলতলার ওখানেই থেকে গেছে। পরে দিয়েছে একটা সিরাম, আর এই সিরামটা দেখো কালারটা রেড কালার, নিচেরটা ডার্ক রেড, তারপর আস্তে আস্তে লাইট কালার হতে যাচ্ছে। দেখো এটা ঝাঁকাতে হবে, ঝাঁকালে কালারটা মোটামুটি এক হয়ে যায়। তো এই সিরামটা দিয়েছে আমার পিগমেন্টেশনের জন্য, আমার ফেসে প্রচুর পরিমাণ ট্যান পড়ে গেছে, পিগমেন্টেশন হয়ে গেছে, সেই কারণে।
আর এই সিরামটা লাগানোর পরে স্কিনটা এত হাইড্রেটিং লাগে, মনে হয় যে আমার স্কিনটা ভেতর থেকে হেলদি হয়ে গেছে। এই যে লিওর লোম। আর এইটা লাগিয়ে জাস্ট কিছুক্ষণ রাখবো, স্কিন অ্যাবসর্ব হবে, তারপর লাগাবো এই ময়শ্চারাইজারটা। ওকে, আমার স্কিন কেয়ার ডান, ব্যাস এইটুকুই আমার রাতের স্কিন কেয়ার, এছাড়া আর কিচ্ছু নয়। আর দিনের বেলার জন্য দিয়েছে এই সানস্ক্রিনটা, তো এটা শুধুমাত্র আমি দিনের বেলায় মাখি। মানে আমার স্কিন কেয়ার বলতে এই তিনটে মাত্র প্রোডাক্ট, আর ফেস ওয়াশ দিয়ে চারটে, ব্যাস আর কিচ্ছু না। আরও দুটো তিনটে প্রোডাক্ট আমাকে দিয়েছে আমার ফেসের প্রবলেমের জন্য, কিন্তু সেটা আমার কেনা হয়নি। মানে যদি তোমরা কখনো সেই রকম স্কিনের ডাক্তারের কাছে যাও তাহলে তারা বুঝবে যে এক একজন স্কিনের ডাক্তার বা ডার্মাটোলজিস্ট কত করে, মানে কত টাকার করে প্রোডাক্ট লেখে, ওষুধ দেয়, প্রচুর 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 টাকা। তো সেই কারণে ভাবলাম যে আপাতত যেগুলো আমার দরকার সেগুলো আমি নিয়ে নিই, বাদ বাকিগুলো পরে নেবো।
এতক্ষণ ব্যাক ক্যামেরা দিয়ে ক্যামেরা করছিলাম, বলছি ফ্রন্ট ক্যামেরা। আমার স্কিনটা কি ভালো লাগছে, মানে আমার নিজেকেই ভালো লাগছে আজকে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।